প্রিয় দর্শক, তো আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু Ghoksar Danga স্টেশনের পাশেই। তো সেখান থেকে এক দিদিকে বহুদিন ধরে দেখা যাচ্ছে যে এখানটায় রয়েছেন আর তার একটা হাত নেই। এখন তিনি যে কর্ম করে খাবেন সেই শক্তিটি তার কাছে নেই। তো আমরা সেই দিদির কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব দিদি কি সমস্যায় রয়েছে, আর দেখব তার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব।
আমি তোমাকে বলি,
আচ্ছা দিদি বলেন, আপনি এখানে আমরা শুনেছি অনেক দিন ধরে রয়েছেন, তো আপনার কি সমস্যা রয়েছে?
হ্যাঁ, আমাদের এই যে বাড়ির জায়গা ছিল আগে, ওই দিদিটা নিয়ে চলে গেছে, দিদিটা নিয়ে ওইদিকে চলে গেছে। আমাকে মাইরে এই যে হাত নিয়ে আমি রাস্তায় পড়ে আছি, আমি কেউ নাই আমার।
আচ্ছা, কতদিন ধরে রয়েছেন এই জায়গায়?
আমি আমি দেড় বছর দুই বছর হবেই।
দেড় বছর ধরে?
হ্যাঁ, দেড় দুই বছর হবেই আমার।
আচ্ছা, দেড় বছর ধরে এই জায়গাতে রয়েছেন?
হ্যাঁ, এই জায়গাতে আছি। আমি শিলিগুড়িতেও ছিলাম।
আচ্ছা, শিলিগুড়িতে ছিলেন কতদিন?
কতদিন, অনেক দিন ছোট থাকতে বাবা পিসি যাইতে দেয় নাই, বড় পিসিটা খুব ই করছে।
হুম।
বাবা নিয়ে ওই যে বাবা চলে গেল। বাবা বলছে আমরা একবারে নিয়ে আমরা ওইখানে ই করে তোর মাকে নিয়ে থাকবো থাকবো চলে গেছে।
আচ্ছা, আপনার আপনার ফ্যামিলিতে কে কে রয়েছে এখন?
আমার ফ্যামিলিতে এই যে এগুলাই আছে শুধু। যে কটা পয়সা বাবা দিয়ে গেছিল সে কটা পয়সা পয়সা ওই বোনে নিয়ে এই করছে।
আচ্ছা, এখন আপনি খাচ্ছেন, খাওয়া দাওয়া?
আমি ভিক্ষা করে খাচ্ছি, যা পারি তাই খাই, না পারি এই যে আমি বসেই থাকি। কি করব, আমি হাতটা নিয়ে চলতে পারি না, এই যে ব্যথায় খালি টাটায় রাত্রেবেলা বেশি।
একটা হাত দিয়ে আর কি করবে গো, এক হাত দিয়ে কাজ করা যায়, তাও আর বা হাত।
তো কাকি আপনি কোথায় থাকেন এই জায়গায়?
হুম, এখানে দু বছর ধরে থাকে দেখি।
কাকি একজন রয়েছেন, তিনি বলছেন যে ছবি উঠাবে না, শুধু তিনি বলবেন যে কি সমস্যা রয়েছে। বলেন কাকি, আপনি কি বলতে চাচ্ছেন?
আরে আমরা দু বছর ধরে এখানে দেখি।
আচ্ছা আচ্ছা।
একটা মানুষ তো আর একা একা হয় না, নিশ্চয়ই কারো পেটে জন্ম নিছে। জিজ্ঞাসা করো তার কে কে আছে, সে কথা বলতে জানে, জিজ্ঞাসা করো কে কে আছে, এটাই বলতেছি।
পিসি ই করছে, পিসির পিসি নাই তো, বড় পিসিটা মারা গেছে, বাবা মা মারা গেল, বাবাটা
আচ্ছা আচ্ছা।
সে ভালো কথা বলতে জানে।
আগে গেছে পরে মা গেল, মা যায় এই যে আমার বিপদ হয়ে গেল। থাকলে
এবারে যে খাওয়া দাওয়ার আপনার কষ্ট রয়েছে,
হ্যাঁ, খাওয়া দাওয়ার কষ্ট খুবই করতেছি আমি। খাওয়া দাওয়া আমি কোথাও ভাত পাইছি না, যা পারি একটু হাঁটে উঠে যায় আমি একটু ভিক্ষা করে আইনা খাই। কালকে যে মুড়ি আনছিলাম ওইটাই খাইছি, আর আমি কিচ্ছু খাইতে পারলাম না।
আপনার এই যে হাতের সমস্যা যখন হয়
রেলের নিচে ফেলাই দিছিল
Railway station?
স্টেশনে, এই যে বোনটা, দিদিটা, এই যেরকম দিদিটা, তুমি যেরকম যে জাইম্বুটা মারামারি কাটাকাটি, মা মারার পরে কান্দাকাটিতে আমাকে আর কেউ দেখতে পারে না।
কে? হ্যাঁ,
এই যেরকম করে এই যে আমার, তারপরে লোকে ধরে আমাকে বাঁচাইছে। আমি যদি চিকড়টা না দিতাম আমার দু টুকরা হয়ে যেত, একবার আমার দু টুকরা হয়ে যেত।
হাত কাটা কিভাবে গেল?
মারামারিতে কান্দাকাটিতে, ওই যে স্টেশনে
সেটা কোথায় হয়েছিল? স্টেশনে।
রেলের নিচে
আচ্ছা,
পড়ে গেছিলাম এই করে, নাকি ধাক্কা দিছিল আমাকে, অতটা বলতে পারি নাই। ওই যে আমাকে করে চিকড়টা দিছিলাম বলে আমাকে লোকে লাফ দিয়ে নাইমে আমাকে বাঁচাইছে।
এখন আপনার হাতের সমস্যা হয় না?
হ্যাঁ, হাতটার জন্যই আমি কিচ্ছু কেউর মুখ পাচ্ছি না, হাতটার জন্যই। আগে সবার কাছেই ভালো ছিলাম, আগে সবার কাছেই ভালো ছিলাম। পিসি বাড়ি থাকলাম, মাসি বাড়ি থাকলাম, বাবা গেল মারা।
আপনার নাম কি রয়েছে?
ঋতু ভৌমিক।
ঋতু ভৌমিক।
হ্যাঁ, বাবার নাম বাসুদেব ভৌমিক।
আপনার বাবার নাম? বাসুদেব।
ভৌমিক।
মায়ের নাম?
মার নাম সরস্বতী।
গ্রাম?
গ্রামে যে এইখানটায় ঘোষকাডাঙ্গায় ছিলাম, হাইরোড হয়েছে কালী মন্দিরটার ওইখানে বাড়ি আগে ছিল, বাবার পানের দোকান ছিল।
তো আপনি দিনের পর দিন এখানটায় পড়ে রয়েছেন, আপনার আত্মীয় স্বজন কেউ দেখতে আসে না কখনো?
হ্যাঁ, না
কখনো আসে না?
না, কখনো কেউ বলবে না। এই যে এখানে কাকার বাড়ি আছে, মাসির বাড়ি আছে, কেউ বলতে পারবে না। সবাই বলবে এখান থেকে লোকে দেখে তো মাসি বাড়িতে ভাত নিয়ে আয়, কাকার বাড়িতে ভাত নিয়ে গেলে দিবে না। আমি কি করব? এই যে মুখ দেখতেছে আমার সবারই, বসেই আছি, হাতটার জন্যই আমি পাচ্ছি না। এই যে গুঁতা লাগলে এই যে রক্ত বাড়ায়, এই যে ব্যথা ই হয়, এই যে যে এই যে এই যে কাটে কাটে ফুলে যায়, ওই যে একটু ওষুধ আইনে খাই,
এখন ওষুধ কেনার পয়সা কোথা থেকে পাচ্ছেন? ওষুধ কোথা থেকে নিয়ে আসেন?
পায়ে ওষুধ কিনতে পারি না, কোনো কিচ্ছু না। সবাই বলে হাসপাতালে যা, ব্যথার ওষুধ যা, ব্যথায় দিবে, জ্বরে আসলে জ্বর আসলেও দিবে।
কোন হাসপাতালে যান?
ওই যে হাসপাতালে, নাহলে শিলিগুড়িতে যাওয়া মেডিকেলে। আমার এগুলো লাগলে আমি যেতে পারি না তো, গাড়িতে আমাকে সবাই জানা লোক নিয়ে যেতে লাগবে।
আপনার যাওয়া আসার গাড়ি ভাড়া লাগে না? আচ্ছা, তো সেখান থেকে হসপিটাল থেকে আপনি ওষুধ নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
ব্যথা হয় রাত্রিবেলা কখনো?
এই যে ব্যথায় যে খালি আমি ধরে বসে আছি, এই যে দেখেন না কেমন করে।
নড়াচড়া করে না?
হ্যাঁ, নড়াচড়াই করে, ব্যথায় খুবই করে।
আপনি এখন দর্শকদের কাছে কি চাচ্ছেন?
সবার কাছে একটু চাচ্ছি, আমাকে একটু কেউ দিলে পরে আমি তাকেও আমি ভিক্ষা করে আইনে তারপরে একটু ভাত ভুত খাইতাম, রান্নাবাড়ি করতাম, ওইখানেই থাকতাম।
সবাই বলে তোর বাবাটা যদি ঘরটা রাইখে যেত তোর কোনো চিন্তা থাকতো না রে, তোর চিন্তাই থাকতো না।
আপনাকে কি এই জায়গায় থাকতে কোনো অসুবিধা বোধ হচ্ছে?
অসুবিধা হয় যে রাত্রেবেলা একটু ভয় লাগে খালি আমার, ওই যে মানুষে যদি এসে কোনো উৎপাত করে তার জন্য, তাছাড়া আর এমনি আমি চুপ করে বসে থাকি।
কিসের ভয়? মানুষ
এই বাড়ি এই বাড়ি বাড়ি সবাইকে বলে রাখছি যে একটু দেখবেন আমাকে, একটু দেখেন।
আশেপাশের লোক সবাই একটু সাহায্য করে করে মাঝে মাঝে করে না?
এ করে একটু মাঝে মাঝে করে। হ্যাঁ
তাহলে মানুষের ভয় খাওয়ার তো কোনো চিন্তা নেই। এখানটায় সামনেই রয়েছে ভালো, দেখা যাচ্ছে যে পরিবেশ ভালো রয়েছে।
হ্যাঁ
তো আপনার চিন্তা করার তো কোনো প্রশ্নই আসে না। তারপরও যেহেতু মন রয়েছে, ভয় লাগে আপনাকে।
হ্যাঁ,
যাই হোক, তো আপনি সবার কাছে সাহায্য চাচ্ছেন, তাই তো?
সাহায্য চাচ্ছি। সবাই বলে একটা জায়গা কিনে এখানে একটা ঘর করে এখানেই থাক থাক থাক।
একটু
ভিক্ষা করে আমাকে বেশি পয়সা দেয় না, বেশি পয়সা তুলতে পারি না, ব্যাগটা নিয়ে একটা এক হাতে তো থাকতে পারি না।
তো আপনি সাহায্য চাচ্ছেন মানে জমি কিনে বাড়ি ঘর করে থাকবেন?
হ্যাঁ, একটু করে থাকতাম, যে কদিন বাইচে থাকি থাকি থাকবো, না থাকবো নাই থাকবো।
হ্যাঁ,
আমার নাহলে যে একা ওই যে রাস্তার মধ্যে ভয় লাগে খালি।
তো বুঝতে পারতেছেন যে দিদি আজকে অসহায়। আর
সে দিদি ওই যে কুঞ্জ ভাঙ্গার মেলাটা হয় আছে না, ওইখানে দিদির বাড়ি, জাইম্বুটার বাড়ি।
হুম,
আমার দিদি জাইম্বু এখানে সবই আছে, আমাকে কেউ দিচ্ছে না।
তো আজকে আজকে কিন্তু দিদির যে খাবে সেই একটা খাবার কিন্তু খুব পরিস্থিতি সংকটে রয়েছে। তিনি কোথা কোথা থেকে ঘুরে একটু খাবার সংগ্রহ করে কিন্তু খেয়ে বেঁচে রয়েছেন। তো আপনারা দিদি যেটা বলতেছেন যে কেউ সাহায্য করার মতো থাকলে এগিয়ে আসতে পারেন, দিদিকে সাহায্য করতে পারেন। দিদি আজকে কিন্তু মানুষের সাহায্যের আশায় বসে রয়েছেন। তিনি চাচ্ছেন যে কমসে কম এক মুঠো খাবার জন্য ঠিক রকম মেলে, সেই আশায় কিন্তু দিদি বসে রয়েছেন। তো বুঝতে পারতেছেন যে আজকে অসহায় মানুষ যারা পৃথিবীর বুকে রয়েছে, তারা যে কষ্টের মধ্যে রয়েছে, তাদেরকে দেখলে অবশ্যই চোখে জল আসবে। তো আমরা কিন্তু আজকে এতটুকুই শেষ করলাম। jordar Khabor সাতশো বিয়াল্লিশ থেকে আজকে এতটুকুই।